আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। সকাল থেকে আবহাওয়াটা খুবই ভালো ছিল, নীল আকাশ, যদিও সাথে প্রচণ্ড গরমও ছিল। হঠাৎ করে বিকাল হয়েছে, তখনই শুরু হয়ে গেছে কালবৈশাখী ঝড়, রিমঝিম বৃষ্টি আর সাথে একেবারেই অন্ধকার হয়ে গিয়েছিল। তো এই রকম রিমঝিম বৃষ্টির সন্ধ্যায় কিন্তু মুখরোচক খাবারগুলো খুবই ভালো লাগে। বাহিরে যদি বৃষ্টি পড়ে আর বাসায় যদি কোনো ঝাল ঝাল নাস্তা থাকে তাহলে তো আমার মনে হয় সেই সন্ধ্যাটা একেবারেই জমে ক্ষীর হয়ে যায়। যেহেতু বৃষ্টি ভেজা সন্ধ্যা, তো যেই রকম বলা সেই রকম কাজ। নিয়ে আসলাম আমরা ফুচকা। যেহেতু বৃষ্টি ভেজার দিনে আজকে সবাই আমরা ভেবেছি পরিবারের সবাই মিলে আজকে ফুচকা পার্টি করব। আমার মনে হয় আমার প্রিয় আপু ভাইয়াদের কাছেও কিন্তু ফুচকা অনেক পছন্দ, কারণ বিশেষ করে আপুরা কিন্তু অনেক পছন্দ করে, ভাইয়ারা যদিও একটু কম করতে পারে। তো যেই বলা সেই কাজ, আমরা নিয়ে এসেছি এখানে ফুচকা। দুইশো টাকার ফুচকা এনেছিলাম আমরা, যেহেতু সবাই মিলে আমরা খাবো আর এই জন্য নিয়ে আসা। দেখতেই পারছেন ফুচকার সাথে শসা, তারপর দুই ধরনের টক, মশলা সব কিছুই দিয়ে দিয়েছে। যেহেতু আমরা বলেছি আমরা পার্সেল নিব আর বাসায় গিয়ে আমরা নিজেরাই তৈরি করে খাবো। ফুচকাগুলো দেখেই তো বুঝতে পারছেন কতটা লোভনীয়। আর যারা ফুচকা প্রেমী তারা তো অবশ্যই জানেন ফুচকা কতটা লোভনীয় একটা খাবার। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তো আমার মনে হয় আমার আপুদের কাছেও ভীষণ ভালো লাগে। তো এখন আমরা ফুচকাগুলো কিন্তু বানিয়ে নিব। পরিবারের সাথে যখন সময় পার করবেন তখন দেখবেন সেই সময়টা সত্যি খুব স্পেশাল হয়, আর সেই সময়টা কিন্তু খুবই ভালো লাগে। সেটা হোক কোনো দামি খাবার হোক বা কোনো কম দামি খাবার, কিন্তু পরিবারের মানুষের সাথে, ভালোবাসার মানুষের সাথে যখন আপনি যেই কোনো জিনিস খাবেন দেখবেন সেটার স্বাদ, তারপর সেটার মজা, সেটার সময় সব কিছুই কিন্তু দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পায়। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো ফুচকা কিন্তু আমরা সবগুলোই একেবারে রেডি করে নিয়েছি। আর এটা যেহেতু লোভনীয় খাবার, কেউ ছাড় দিতে রাজি না, এই জন্য কিন্তু আমরা সবাই গুনে গুনে একেবারে ভাগ করে নিয়েছি ফুচকা। ফুচকা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে, আর দেখতেই পারছেন কতটা লোভনীয়। এখনও যখন বয়স দিচ্ছিলাম আর ফুচকাগুলো দেখছিলাম, ইচ্ছে করছিল যে আরও খেতে পারলে আরও মজা হতো। আর দুই ধরনের টক দিয়েছে, মিষ্টি টক এবং ঝাল টক। দেখতে পারছেন গুনে গুনে আমরা কিন্তু খাবো। রিমঝিম বৃষ্টিতে আমাদের সন্ধ্যার ফুচকা পার্টি কেমন হয়েছে অবশ্যই আমার ভালোবাসার মানুষগুলো কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও চাইলে পরিবারের সাথে এইরকম ফুচকা পার্টি করতে পারেন। বাসায় বসে দেখবেন সময়টা অনেক সুন্দরভাবে উপভোগ করছেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।